আসসালামু আলাইকুম, আমি শিপলা চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। তো ক্যাপশন দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমার আম্মু বলছে আজকে তোকে আমি একটা জিনিস খাওয়াবো। তো আমি বললাম কি খাওয়াবা? তখন বলছে আজকে তোকে আমি তালের আটি শুকিয়ে রাখা তার ভেতরের শ্বাসগুলো খাওয়াবো তোকে। তো তারপর তো আমি বুঝে গেলাম যে ও আচ্ছা ঠিক আছে। আমি কিন্তু এটা ছোটোবেলায় অনেকবারই খেয়েছি। আপনারা কয়বার খেয়েছেন আমাকে ঠিকই জানাবেন, বা আপনারা এটা চিনতে পেরেছেন কিনা সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো আমার আম্মু ওই শুকিয়ে রাখা তালের আটিগুলো সুন্দর করে কাটছিল, কেটে আমাকে দিল। তারপর আমি এটা সুন্দরভাবে স্পুন দিয়ে বার করার চেষ্টা করছিলাম, প্রথমে বার হচ্ছিল না। তারপর আমি স্পুনের পেছনের দিক দিয়ে চেষ্টা করলাম, এটা সুন্দরভাবে বেরিয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছেন, এটা এই জিনিসটা খাইতে কিন্তু খুবই মিষ্টি আর খুবই মজাদার। তো এইগুলো বের করে নেওয়ার পর আমি এগুলোকে সুন্দরভাবে পরিষ্কার পানিতে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এগুলো আমি সবগুলো একটা টিস্যু পেপারের উপর রেখে টিস্যু পেপারটা দিয়ে সুন্দরভাবে আমি এগুলো মুছে নিব। মানে হলো গায়ে এক ফোঁটাও পানি রাখা যাবে না, তাহলে খাইতে মজা লাগবে না। এগুলো সুন্দরভাবে আমি টিস্যু পেপারে দিয়ে সুন্দরভাবে শুকিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন আমি এখানে সুন্দরভাবে টিস্যু পেপারটা দিয়ে পানিগুলোকে চেপে চেপে শুকিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবেই সুন্দরভাবে পানিগুলোকে মুছে নেবেন।
তো আল্লাহ হাফেজ, আজকের জন্য এইটুকুই ছিল আপনাদের মাঝে আমার ভিডিওটি।
সবাই ভালো থাকবেন, দোয়া করি।